আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব বমির ভাব দূর হওয়ার দোয়া। কোন আমল করলে বমির ভাব দূর হবে, সেই আমলটা আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। এই আমলটা আপনাদের সাথে বলবো সরাসরি সূরাত আদ-দাহার থেকে। পবিত্র কোরআন শরীফের সূরাত আদ-দাহার এটা মহামূল্যবান এক সূরা। তো এই সূরা আপনার করণীয় হলো তিনটা গোলাপ ফুল এক রাত পানিতে চুবাইয়ে রাখবেন, পাপড়ি পাপড়িগুলো ছিঁড়ে পানিতে চুবাইয়ে রাখবেন। তারপর এই গোলাপ ফুলের পাপড়ির মধ্যে আপনি এই আয়াতগুলা মাত্র সতেরো বার পরে সতেরো বার ফু দিবেন, অথবা ভালো কাজের জন্য এই আয়াতগুলা মেশক আম্বর জাফরান দিয়ে লিখে এই দোকান থেকে নিয়ে নিতে পারেন। লিখে আপনারা কাগজের মধ্যে লিখে ওই গোলাপের পাপড়ির মধ্যে এটা পরে মানে এই আয়াতগুলো আপনি ছেড়ে দেন, এই আয়াতটা একবার লিখে ছেড়ে দেন। এই পানিটা রুগ্ন ব্যক্তিকে একবার খাওয়ান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমে তার বমির ভাব দূর হয়ে যাবে। যাদের কোনোভাবেই বমিগুলা বন্ধই হচ্ছে না, অনবরত বমি হতেই থাকে, তাদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ আমল। সেই আয়াতটা বলে দিচ্ছি সূরাতুদ দাহার থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়ুসকাউনা ফিহা কাসান কানা মিজাজুহা জানজাবিলা আইনান ফিহা তুসাম্মা সালসাবিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, কারণ আমার নামে হাজারো মানুষ পেজ এবং আইডি খুলে ভরে ফেলেছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে ওটা পেজ এবং ওটা আইডি। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।